আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ গীতা নাম দিয়ে একটা বই তৈরি করিয়া,
আরে লা, এই আগে ফোন এই কর।
এই বইয়ের ভিতরে মুসলিমের 181 পৃষ্ঠায় মুসলিমদের কোরআন শরীফের
আর তো মিষ্টি কির মিষ্টি কথা।
Don't care, এই ভিডিওটার সত্যতা যাচাই করে নেই, কিন্তু ভিডিওটা দেখার পরে আমার মনে হলো কি যে পৃথিবীর যত সনাতনী মানুষ আছে, সনাতন ভাই বোনেরা আছে, তাদের জন্য ভিডিওটা শেয়ার করা মনে হলো কর্তব্য। নমস্কার, নমস্কার, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, কারণ কি ভালো থাকাই কাম্য। যদি বলেন এত ভালো কি করে আপনি আছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভালো আছি কেন বলতে চাই আপনাদের কাছে, আপনাদের তরে। যদি বলেন কি বলবেন, বলবো। আমার channel don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। আমি যে কথাটা বলছি সে আগুন বরাবর কথা এবং ভয়ানক একটা ব্যাপার নিয়ে এবং একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছি ভিডিও করার জন্য। কারণ এই ভিডিওটা যখন দেখলাম আমার মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ শেয়ার করার অবশ্যই অবশ্যই আমি দায়িত্ব মনে করেছি, কর্তব্য মনে করেছি, তার জন্য এই ভিডিওটা আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাই। জানি না ভিডিওটা কতটা ভালো লাগবে আর না লাগবে, সেটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার। Don't care, এই ভিডিওটার সত্যতা যাচাই করে নেই, কিন্তু ভিডিওটা দেখার পরে আমার মনে হলো কি যে পৃথিবীর যত সনাতনী মানুষ আছে, সনাতন ভাই বোনেরা আছে, তাদের জন্য ভিডিওটা শেয়ার করা মনে হলো কর্তব্য। তাই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাধ্যমে আপনাদের কাছে। দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগে এটা কাম্য। যদি বলেন এত ভালো লাগা ভিডিওটা কি, সেখানে দাঁড়িয়ে হয়তোবা ইসলাম ধর্মের মানুষটা ক্ষমা করবেন আমাকে যে আপনাদের ধর্ম কি এত নিচতলায় চলে গেছে কিনা জানি না, কিন্তু আমাদের ভগবত গীতা এবং গীতার ছবি দিয়ে আপনাদের ধর্ম প্রচার করা লাগছে, এটা কোন ধরনের আইন কারণ আপনারা পেলেন জানি না। ছবিটা আমাদের, ভিতরে আপনাদের কথা কি করে হয়? কারণ মুসলিম ধর্মের পরে বাংলা না পৃথিবী ধরে একটা ঘৃণার পাত্র এসছে কিনা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। কিন্তু এই ভিডিওটার সত্যতা যাচাই করে নেই, don't care. ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট ভাইরাল হয়েছে, তার জন্য আপনাদের কাছে না পৌঁছলে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমি নিলাম। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা।
আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থ গীতা নাম দিয়ে একটা বই তৈরি করিয়া,
আরে লা, এডি আগে ফোর এই কর।
এই বইয়ের ভিতরে মুসলিমের 181 পৃষ্ঠায় মুসলিমদের
আর তো মিষ্টি কির মিষ্টি কথা করে তার লগে?
মুসলিমের কোরআন শরীফের কিছু ইতিহাস লেখা এই বইটারে বাজারে বিক্রি করতেছে এবং এখানে লেখা আছে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পৃথক কোনো ধর্ম নয়। তো আমরা আমাদের হিন্দু ধর্ম পৃথিবীর আদি ধর্ম, পৃথিবীর সৃষ্টির প্রথম ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম। তো আমাদের হিন্দু ধর্ম কলঙ্কিত করার জন্য এই আমাদের শ্রীমদ্ ভাগবত গীতার ছবি দিয়া এই বইটার মধ্যে আমাদের ধর্মরে কলুষিত করার লেগা, হ্যাঁ, ত্রিপুরার বাইরে থেকে আইছে, এর নাম ঠিকানা আমরা জানি না, তো জিজ্ঞাসা করলে বাইরিব। আমাদের অত্র এলাকা তথা আমাদের হিন্দুরারে ডিমোটিভেট করার জন্য তাদের এই সংস্থার মূল চিন্তাধারা।
না, না, এটা
ওই সংস্থার চিন্তাধারা সনাতনীরা কোনোদিন সফল হতে দেবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে প্রতিবাদ করেছেন, বিশ্বজুড়ে সকল সনাতন ভাইদের, মা মাসিদের প্রতি একটা আহ্বান জানাবো, এই ভিডিওটা শেয়ার করে দেন। কারণ মুসলিম ধর্ম যে বিপন্ন হলো এবং বিপন্ন হয়ে চলেছে, তার প্রমাণ এই ভিডিওয়। কারণ কোরআন শরীফ হয়তো মুসলমানরা গ্রহণ করবে না, তার জন্য আমাদের গীতা ভাগবতের ছবি দিয়ে ওদের কোরআন শরীফের কিছু কথা কথান্তর বিক্রয় করছে। কারণ হয়তোবা জানি না যে মুসলমান ধর্মের পরে মানুষের ঘৃণা আসছে কিনা, দয়া করে ক্ষমা করে দেবেন। কোন মুসলমান ভাইরা, বোনেরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ক্ষমা করবেন। কিন্তু এই যে ভিডিওটা দেখলেন, এটা আপনাদের কোরআনের অবমাননা হচ্ছে কিনা জানি না, কিন্তু ইসলাম ধর্ম রসাতলে চলে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই ভিডিওয় প্রমাণ করে দিল। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। সকলের সুখের কামনা এবং সকলের শান্তি কামনা করে আমার এই ভিডিওটা শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য একটু আশীর্বাদ করবেন, একটু ভালোবাসা দেবেন ছোটরা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. নমস্কার, টাটা।
Madam.
When, sorry, sorry.